হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, ব্রাহ্মণবাড়িয়া শহর পার হওয়ার পরে এই হলো শহরের অবস্থা। এই যে হাইয়ো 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 হাইয়ো, এই দেখেন কামরুল ভাই যাইতেছে, কেমনে কয়টা মুড়া দেওয়া লাগে। এই ইয়া ওয়াও ভাই, লাইফ কয়েল, জীবন পুরা নষ্ট। এত পরিমাণে জ্যাম, এত পরিমাণে ধুলাবালি, আর কি যে একটা অবস্থা বাইরে ভাই, জীবন শেষ, জীবন শেষ। এইসব রাস্তায় যারা নিয়মিত চালায় তাদের কি অবস্থা? আপনার যদি স্কিল ডেভেলপ করতে হয় আসলে সবসময়, তাইলে এই রোডে আপনি বাইক চালাইতে হইব সবসময়। স্কিল ডেভেলপ করতে গেলে এইসব রোডের বিকল্প নাই। তো যারা বাইকে স্কিল ডেভেলপ করতে চান, বাইক চালানো শিখতে চান, স্কিল ডেভেলপের জন্য এই ব্রাহ্মণবাড়িয়া মনে করেন যে বিশ্ব রোডটা আপনার জন্য পারফেক্ট। আর কেমনে গাড়ি ঘোড়া কাটান লাগে, কেমনে ওভারটেক করা লাগে, সিএনজি টিএনজি আবি যাবি এইগুলা, কারণ এই পুরা রাস্তাটাই সিএনজি আর অটো রিক্সার দখলে। CNG, auto rickshaw, pick up, bus, মানে এই রোডে ঢুকলে আপনার সবাই রাজা। যে একটা কথা আছে না যে আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে, এই ব্রাহ্মণবাড়িয়া রোডে মনে করেন যে সবাই রাজা। সিএনজি হোক, পিক আপ হোক, অটো রিক্সা হোক বা ফায়ার রিক্সা হোক, যাই হোক, এখানে কেউ কাউকে এক তিল পরিমাণ ছাড় দেয় না, এক চুল পরিমাণ ছাড় দেয় না, সবাই সবার মতো টানে। তো স্কিল ডেভেলপ করতে গেলে আসলে এইসব রোডে আসা উচিত। আপনারা আসবেন, আমিও আসি, কারণ আমিও আমার মতো যারা নতুন বাইক চালানো শিখতে চান, আমার মতো যারা নতুন বাইকার আছেন তারা আসবেন, স্কিল ডেভেলপ করতে পারবেন। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন।